ওম পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। অবশেষে সবে তারা ডুবি মরে হায়, পার হবে পূর্ব আশা ছিন্ন হয়ে যায়। দুই খণ্ড ধনুরাম রাখিলা মাটিতে, দেখি আনন্দ জন্মে সকলের রুচিতে। মনোহর জলনিধি কৌশিক অন্তর, অর্থাৎ বিশ্বামিত্র অন্তর। প্রেম বাড়ি শোভে তাহে অতি মনোহর। রাম রূপ রাকাচন্দ্র করি দর্শন, পূর্ণিমার চাঁদ তো করি দর্শন। পুলক তরঙ্গ হৃদে উঠে ঘন ঘন। দেবীর দুন্দুভি বাজে আকাশ উপরে, দেব নারীগণ গান করে হর্ষ ভরে। ব্রহ্মাদি দেবতার সিদ্ধ ঋষিগণ আশীর্বাদ করে রামে প্রশংসিত হন। চারিদিকে পুষ্পমাল্য বরিশন হয়, প্রেম গীতি গায় কত কিন্নর চিনয়। ব্রহ্মাণ্ড ভরিয়া উঠে জয় জয় স্বর, আনন্দের রোল উঠে ভুবন ভিতর। ভাঙিলেন শিবধনু রাম রঘুমণি, এই কথা সকলের মুখে মাত্র শুনি। পৌরাণিক বন্দি আদি যারা যথা ছিল, শ্রীরামের কীর্তি কথা গাহিতে লাগিল। রাম প্রীতু হেতু সবে নানা দান করে, মণিরত্ন বস্ত্র আদি কে গণিতে পারে। ঢাক ঢোল ভেরি আদি বাজে নিরন্তর, নাগর সানাই বাজে শ্রুতি সুখকর। যথা তথা যুবতীরা সুসঙ্গীত গায়, সখী সহ রানী হর্ষে বিহলার প্রায়। ধান্যক্ষেত্র শুষ্ক যেন ছিল বহুদিন, জললোভী এবে যেন হইল নবীন। জনকের যত চিন্তা ঘুচিল তখন, হৃদয় হইল তার আনন্দে মগন। যত যত রাজা ছিল সভার মাঝারে, ধনুর্ভঙ্গে ম্রিয়মাণ দেখি সবাকারে। দীপ শোভা দিবাভাগে মলিন যেমন, নৃপতি সকলে তথা মলিন বদন। সাতি নক্ষত্রের জল পাইলে চাতকী, সে হয় যেমন সুখী অন্তরেতে সুখী। সীতার হৃদয়ে সুখ জনমে তেমন, সে সুখ বর্ণিবে বল হেন কোনজন। কিশোর চকর যথা শিশু চাঁদে হেরে, লক্ষণ সেরূপ দেখে রাম রঘুবরে। আদেশ দিলেন পরে শতানন্দ মুনি, শতা জনক রাজার পুরোহিত শতানন্দ মুনি আসিল রামের পাশে জনক নন্দিনী। তা সঙ্গে সঙ্গে সখী তার করে আগমন, সুমঙ্গল গীতি মুখে হয় উচ্চারণ। চলিছেন সীতা দেবী মরাল গমনে, অর্থাৎ রাজহংসের মতো। অপূর্ব দেহের শোভা না হয় বর্ণনে, মহাছবি শোভে যথা ছবি রাজি মাঝে, সখীগণ মাঝে তথা জানকী বিরাজে।
জয়মাল্য শোভা পায় করপদ্মে তার, যেন বিশ্ব বিজয়ের শোভার আধার। অতীব উৎসাহ মনে সংকোচ অন্তরে, সীতার নিগূঢ় প্রেমকে বুঝিতে পারে। রামের নিকটে ক্রমে করিয়া গমন, দাঁড়াইল যেন চিত্র পুত্তলি মতন, ছবির পুতুলের মতন। বুঝাইয়া সখী তবে কহিলা সীতারে, জয়মাল্য দাও সখী শ্রীরামেরও গলে। একথা শুনিয়া মাল্য দুই হাতে ধরে, প্রেমেতে অবশ অঙ্গ না পরে পরাতে। সোনাল কমল যেন শোভিল তখন, অর্থাৎ ডাঁটা সহ কমল যেন শোভিল তখন। রামচন্দ্র গলে মাল্য করিল অর্পণ, আনন্দে সখীরা গান সেই করে সেই খলে। জয়মাল্য নিরখিয়া শ্রীরামের গলে, দেবগণ পুষ্পবর্ষে পুণ্যের উপর। সংকুচিত হয় যত রাজার অন্তর, সূর্য দেখি যথা হয় কুমুদ সকল। সেই ভাব ধরে যত নৃপতি সণ্ডল, নানাবিধ বাদ্য বাজে শূন্যেও নগরে, সাধুগণ মহাহৃষ্ট আপন অন্তরে। খল ক্রূর যত ছিল সবে ম্লান হয়, দেবদৈত্য মুনি সবে করে জয় জয়। যক্ষরা নাচে গায় মনের হরষে, মুহুর্মুহু কত পুষ্প আনন্দে বরিশে। বেদধ্বনি যথা তথা করে বিপ্রগণ, কীর্তিগাথা বন্দিগণ করে উচ্চারণ। ভূতল পাতাল স্বর্গ সর্বস্থানে স্থানে, রামের সুযশ কীর্তি সবার বদনে। আরতি করিল যত পুর নারীগণ, রাম প্রীতি হেতু দান করে অগণন। সীতারাম দোহে শোভে অপূর্ব শোভায়, শৃঙ্গার শোভা যেন মিলিল দোহায়। সীতারে কহিলা সখী রাম পদ ছুতে, সংকুচিতা হয় সীতা না পারে স্পর্শিতে। অহল্যার গতি কথা সরিয়া অন্তরে, প্রভুপদ স্পর্শিবারে নারী নিজ করে। সীতার অপূর্ব প্রেম করি দর্শন, চলিলেন মনে মনে রঘুকুল ধন। খল ক্রূর মূর্খ রাজা যাহারা ছিল, সীতার ওপর লোভ সবারই তো হইল। সেই সব মন্দবুদ্ধি উঠিয়া সত্বরে, বর্ম পরিধান করি দম্ভ ভোরে ফেরে। বর্ম অর্থাৎ কবচ, দেহ রক্ষাকারী লৌহ নির্মিত আচ্ছাদন। কেউ বলে কাড়িলাও জনক নন্দিনী, দুই রাজসুতে বান্ধি আনহ এখনি। ধনুক ভেঙেছে বলি সীতারে লইবে, আমরা বাঁচিতে তাহা কভু নাহি হবে। যদি সহায়তা করে বিদেহ রাজন, পরাজীব দুই ভাগ বে ভাইয়ে করি ঘোর রণ। সাধু রাজা ছিল এক সভার ভিতরে, একথা শুনিয়া তবে কহে উচ্চস্বরে, কেন আর দেও লজ্জা রাজার সমাজে, বীরত্ব মর্যাদা বল সব গেল ঘুচে। সমস্ত বিনষ্ট হল ধনুর সহিত, বিধাতা দিলান মুখে কালি যে নিশ্চিত। আর নাহি হৃদি মাঝে রাখহ কুমতি, নয়ন ভরিয়া দেখো রায়ের মূরতি, গর্বরোষ শত্রুতাদি করিয়া বর্জন, মনের আনন্দে কর রাম দর্শন। লক্ষণের রোষ হয় অগ্নির সমান, পতঙ্গ না হও তাকে করি সাবধান। কাক ইচ্ছে গরুড়ের বলি খাইবারে, বলি অর্থাৎ খাদ্য। আর নাহি হৃদি মাঝে রাখহ কুমতি, নয়ন ভরিয়া দেখো রামের মূরতি। গর্বরোষ শত্রুতাদি করিয়া বর্জন, মনের আনন্দে কর রাম দর্শন। লক্ষণের রোষ হয় অগ্নির সমান, পতঙ্গ না হও তাহে করি সাবধান। পা কাক ইচ্ছে গরুড়ের বলি খাইবারে, অর্থাৎ খাদ্য খাইবারে। শশক সিংহের ভাগ বাঞ্ছে পাইবারে। বিফল রোষেতে অন্ধ যাহার অন্তর, সে কথা বাসনা করে আপন কুশল। চপল লোভীর হয় কীর্তি লাভে মতি, কামি পাশে কোথা বল অকলঙ্ক স্থিতি। হরিপদে মতি যার না আছে কখন, শ্রেষ্ঠ গতি লাভে ইচ্ছা তাহারও যেমন। তোমার সকলে রাজা যেরূপ বাসনা করিতেছ, কিন্তু নাহি পুরিবে কামনা। রাজগণ মাঝে হেন পায় হয় কোলাহল, শুনিয়া ভয়েতে কাঁপে সীতার অন্তর। সখীগণ সঙ্গে লইয়া জনক নন্দিনী, উপনীত হন আসি সেথায় জননী। মনে মনে সীতা প্রেম প্রশংসা করিয়া, শ্রীরাম গুরুর পাশে উপনীত গিয়া। সীতারানী তার সবে চিন্তাকুল মন, না জানি সে ধাতা পূর্ণ কি করে ঘটন। রাজাদের বাক্য শুনি লক্ষণ সুমতি, কুকুল কুটিল ভ্রুকুটি করি চাহে সভাপ্রতি। রামের ভয়েতে কিছু বলিবারে নারে, অরুণ নয়নে রাজগণের নেহারে। মদমত্ত হস্তিগণের হরিদর্শন, আনন্দে উৎফুল্ল যেন কেশরী নন্দন, অর্থাৎ সিংহ শাবক। এইরূপ আন্দোলন হেরিয়া নয়নে, নারীগণ দেয় গালি যত নিপ মনে, যত নিপগণে। ভৃগুরামের উপস্থিতি, লক্ষণের ব্যঙ্গোক্তি, বাদানুবাদ ও ভৃগুরামের পরাভব। হরভং ধনুভঙ্গ কথা করিয়া শ্রবণ, ভৃগুরাম উপনীত হয়েছিয়া তখন। ভৃগুরাম অর্থাৎ পরশুরাম। ভৃগকুলমণ্ড কমলের ইনি দিবাকর, অর্থাৎ ভৃগকুলপদ্মের। ইহারে হেরিয়া ভীত নিপতি নিকর, বাজের ভয়েতে যথা টিট্টিভ পলায়, মানে তিতির পক্ষী বাজের প্রভাবে টিটির পক্ষী তিতির পক্ষী যে ভয়ে পালিয়ে যায়। রাজগণ তথা ভীত দিশা নাহি পায়, বিভূতিভূষিত অঙ্গ সুগৌর বরণ, ললাটে ত্রিপুণ্ড শোভে অর্থাৎ তিলক শোভে অতি মনোরম, বদন চন্দ্রমা দিব্য জটাভার শিরে, কিঞ্চিত অরুণ বর্ণ তীব্র রোষ ভরে, রোষেতু রক্তবর্ণ যুগল নয়ন, ভ্রুকুটি কুটিলতা হে দেখিতে ভীষণ।
আজানুলম্বিত বাহু যজ্ঞসূত্র গলে, শোভিতেছে কোটি মৃগ ছাল বল কলে, অর্থাৎ গাছের ছালে। আজানুলম্বিত বাহু যজ্ঞসূত্র গলে, শোভিতেছে কোটি মৃগ মৃগ ছাল বল কলে। মৃগ বিষ স্কন্ধ সুবিস্তৃত বক্ষ দেশ তার, দুদিকে তুনির শোভে বাণেরও আধার। কঠোর পরশু কন্ধে কিবা শোভা পায়, সুনুস্বর শোভে হাতে মরি কি বা তায়। মূর্তিমান বীররস যেন উপস্থিত, যথা রাজগণ সবে আছে অবস্থিত। ভয়ঙ্কর বেশধার দেখি যত রাজগণ, ভয়ে ভীত হয়ে সবে দাঁড়ায় তখন। পিতৃনাম নিজ নাম বদনে উচ্চারি, পরিচয় দিয়া সবে প্রণিপাত করি। সহজে যাহার পানে চাহে ভৃগুরাম, সে জন ভাবিল মনে গেল যে পরাণ। সহসা জনক আসি উপনীত হন, মস্তক করিয়া নত করেন বন্দন। ডাকিয়া আনিল তরা নিকটে সীতারে, প্রণাম করেন সীতা পরশুরামীরে। ভৃগুরাম আশীর্বাদ করিলা তখন, সীতারে লইয়া সখী করিল গমন। হেনকালে বিশ্বামিত্র আসিয়া তথায়, শ্রীরাম লক্ষণ দেখে প্রণমিলা তায়। দোহাকারী আশীর্বাদ করে ভৃগুরাম, নয়ন ভরিয়া রূপ হেরে অবিরাম। কাম গর্ব ঘর রূপ দেখি মনোহর, রতিপতির গঠন হরণকারী দেখি মনোহর। বিদহ রাজার দিকে চাহে অতঃপর, জিজ্ঞাসা করেন ভৃগুরাম মহামতি, এতগুলো যোগ কেন তোমার বসতি? সকলই অন্তরে জানে বীর ভৃগুরাম, তথাপি জিজ্ঞাসে যেন অজ্ঞান সমান। তখন জনক রাজা সব বিবরণ আদ্যপান্ত যথাযথ কসব বিবরণ আদ্যপন্ত যথাযথ করিল বর্ণন। যেহেতু রাজারা সব আসিলা হেথায়, সকলই জনক রাজা তাহারে শোনায়। শুনি ভৃগুরাম মুখ ফিরায় তখন, মাটিতে দ্বিখণ্ড ধনু করিলা দর্শন। রাজারে জিজ্ঞাসে তবে মহারুষ ভরে, ওরে মূঢ় কে ভাঙিল ধনু বল মোরে। তরায় দেখাও দেও শিবা কোন জন, নইলে চূর্ণ রাজধানী করিব তখন। উত্তর না করে রাজা মৌন ভাবে রয়, কুটিল রাজারা সব আনন্দ হৃদয়। পুরবাসী নর নারী দেব মুনিগণ, ভয়ে ভীত চিন্তা করে কি ঘটে তখন। হতাশ করে কত জনকী জননী, সর্বনাশ বিধি বুঝি ঘটায় এখনই। ভার্গব চরিত্র সীতা শুনিল যখন, অর্থাৎ পরশুরামের কথা পরশুরামের ব্যবহার। অর্ধপলক অল্পতুল্য করিলা গণন, সর্বলোকে ভয়ে ভীত নয়নে নিহারি, বিশেষ সীতারে তথা ব্যাকুলে তাহারি। দৃঢ়ভাবে রঘুবীর কহেন তখন, শুনে শুনো রে প্রভু মহাতপোধন, যে জন ভাঙিল এই হরহরাসন, তবে সে তোমার দাস বুঝি কোন জন। কি আজ্ঞা করহ বল আমারও পরে, শুনি ভৃগুরাম ইহা করে রোষ ভরে। যে বা সেবা করে যেই জন সেবক সে হয়, শত্রুতা করিলে যুদ্ধ ঘটে সংশয়, ঘটে অসংশয়। আমার বচন রাম করহ শ্রবণ, যে জন ভাঙিল এই শিব সরাসন। কার্তবীর্য সমশত্রু সেজন আমার, দেখো তাহারে শিক্ষা দিব এইবার। নইলে হেথা যত আছে এই রাজগণ, সবারে মারিয়া আমি ফেলিব এখন। ঋষির বচন শুনি হাসিতে হাসিতে, লক্ষণ অবজ্ঞা করি লাগিলা কহিতে। ক্ষুদ্র ক্ষুদ্র কত ধেনু ওহে মুনিবর, ভাঙিয়াছ বাল্যকালে খ্যাত চরাচর। হেন ক্রোধ কভু নাহি করে এখন, এত মায়া কেন এই ধনুর কারণ। একথা শুনিয়া রসে জলে ভৃগুরাম বলিলেন, শুনো মূঢ় রাজার সন্তান, কাল বসে হয়ে কিছু না করি বিচার। এ কথা বলিলে বড় সাহস তোমার। ব্রহ্মাণ্ড প্রতিম এই শিব সরাসন, অন্য ধনু সঙ্গে কিরে ইহার তুলন। আসিয়া লক্ষণ বলে ওই মতিমান, সব ধনু হয় তুল্য মোর এই গান জ্ঞান। সব ধনু তুল্য অর্থাৎ সবার ধনু সমান। পুরাতন ধনু এই ভাঙিয়া আছে হেরি, কিবা করি লাভ কিবা ক্ষতি বুঝিতে না পারি। নূতন ভাবিয়া রাম করিলা ধারণ, স্পর্শ মাত্র গেল ভাঙ্গিয়ে এই সরাসন। ইহাতে রামের দোষ কিছু মাত্র নাই, বৃথা কেন কর রোষ বলহ গোসাই। শুনি ভৃগুরাম যাহি কুঠারের পানে, কহিতে লাগিলা রোষে সুবীর লক্ষণে।
ওহি শঠ নাহি জানো,
বাল ব্রহ্মচারী আমি খ্যাত ত্রিসংসার, বড় ঋষি মোরে তুমি করো এই জ্ঞান। বালক বলিয়া তোর রাখিন পরাণ। জড় ঋষি বলে তুমি কর মোর জ্ঞান, বালক বলিয়া তোর রাখিনু পরাণ। ক্ষত্রকুল দহি আমি জানিবে অন্তরে, বাহুবলে নিক্ষত্রিয় করিছে পৃথিবীরে। কতবার বিপ্রসাদ কইনু বসুমতী, অর্থাৎ বিপ্রগণকে দান। হিতকর বাক্য মম শুনহ সংঘ প্রতি, গর্ভস্থ বালক কত করেছি হনন। এই দেখো হয় মম কুঠার ভীষণ। হাসিয়া সমস্ত ভাসে বলিল লক্ষণ, যোদ্ধাভিমানী তুমি খ্যাত ত্রিভুবন, বার বার মোরে তুমি দেখাও কুঠার, ফুৎকারে উড়াবে গিরি বাসনা তোমার। কুষ্মাণ্ড বালক কেহ নাহিক হেথায়, ভীত হবে হেরি তব তর্জনী হেলায়। তব ধনুর্বাণ আর কুঠার দেখিয়া, অভিমান বলি যাহা শুনো মন দিয়া। ভৃগুবংশে জন্ম তব যজ্ঞসূত্র গলে, এই হেতু সহিলাম যা কিছু বলিলে। সমরে হিরিয়া হয় অপযশ জানি, গা বিপ্র ভক্তবোধে পাপ হয় মানি। মম বংশে স্পর্ধা কেহ কভু নাহি করে, যদি মার রব তবু দুই পদ ধরে। তোমার বচন হয় কুলিশ সমান, অর্থাৎ কাঁটার সমান। পরশু বৃথায় ধরো আমার আর ধনুর্বাণ। পরশু অর্থাৎ কুঠার, বৃথায় ধরো আর ধনুর্বাণ। যাহা কিছু অনুচিত বলিনু তোমায়, তুমি বীর দয়া করি ক্ষমহ আমায়। লক্ষণের কথা শুনি ভৃগুকুল মারি, রোষেতে গম্ভীর বাক্য বলিল তখনই। শুনি বিশ্বামিত্র তুমি আমারও বচন, মূর্খ বড় এই শিশু হে তপোধন। সূর্যকুল চন্দ্রপক্ষে কলঙ্ক এ হয়, কাল বসে নিজ কুল নাশিবে নিশ্চয়। বুদ্ধিহীন নিরঙ্কুশ বুঝিনু ইহারে, কালের কবলে শিশু পড়িবে অচরে। কিছুমাত্র ইতি দোষ নাহিক আমার, ইহারে রক্ষিতে যদি বাসনা তোমার। তেজ শক্তি রোষ মম যেই রূপ হয়, বুঝায় রাবণ কর তুমি মহ বারণ কর তুমি মহোদয়, নিবারণ করো। এত যদি বিশ্বামিত্রে ভার্গব কহিল, পুনশ্চ লক্ষণ তারে কহিতে লাগিল। তোমার সুখ্যাতি যত অবনী মাঝারে, কার শক্তি তাহা মুনি বর্ণিবারে পারে। নিজ মুখে নিজ কার্য তুমি বারবার বর্ণন করিল ওহ কত ওহে গুণাধার। প্রীতি না জন্মিল তাহে আমার অন্তরে, পুনঃ যদি কহ দেখি শুনিয়ে এইবারে। রোষেতে অন্তর দুঃখ করিয়া গোপন, কেন বসহিস কষ্ট ওহে তপোধন। বীরবৃত্তি ধর তুমি ওহে মহাবীর, অক্ষুব্ধ হৃদয়ে তুমি, তুমি যে সুধীর। কটুবাক্য কহ মোরে শোভা নাহি পায়, রণমাঝে গিয়া বীর বীরত্ব দেখায়। নিজ মুখে নিজ গুণ না করে বর্ণন, কদাচ নহে তো ইহা বীরের লক্ষণ। শত্রুরে যদ্যপি পায় পাপন সম্মুখে, প্রলাপ বচন স্ফুরে ভীরুজন মুখে। মৃত্যুরে এনেছ বুঝি নিজ সঙ্গে করি, ডাকিছ আমার লাগি উচ্চরব ধরি। কঠোর বচন যদি লক্ষণ কহিল, পরশু তুলিয়া হাতে ভার্গব ধরিল।
বলিল আমার দোষ কিছু নাহি আর, বধযোগ্য এই শিশু বুঝিলাম সার। কটুভাষী এই শিশু করি দর্শন, বহুবার ক্ষমা কইনু দেখি শিশুজন। মরিতে একান্ত ইচ্ছা হয়েছে ইহার, করম উচিত ফল ভুঞ্জুক এবার। শুনি বিশ্বামিত্র কহে ওহে মহোদয়, ক্ষমা কর মম বাক্যে তুমি কৃপাবয়। বালকের দোষ নাহি ধরে সাধুজন, বলিব অধিক কিবা ওহে তপোধন। ভৃগুরাম কহে শুনো হে মহামতি, হাতেতে কুঠার মম তাহি ক্রোধী অতি। অপরাধী এই শিশু রয়েছে সম্মুখে, কর্কশ উত্তর দেয় মোর মুখে মুখে। তোমার অসং সংকোচকারী রয়েছি চাহিয়া, ফেলিতাম কতক্ষণ নতুবা মারিয়া। ভীষণ কুঠারে মুখে করিয়া নিধন, করিতাম গুরুঋণ শোধ এতক্ষণ। শুনি বিশ্বামিত্র হাসি মনে মনে কয়, অবোধ ভার্গব সম কেহ নাহি হয়। ভগবান শত্রুমুনি বিবেচনা করে, কিছুই নাহিক জ্ঞান উহার অন্তরে। শিবধনু মোর মহাবিদিত অন্তর, শিবধনু মহাঘোর বিদিত ভুবন। ইক্ষু সমদণ্ড তারে যে করে ভঞ্জন, অর্থাৎ ভঙ্গ করে। ভার্গব ইহারে নাহি বুঝিতে পারিল, প্রভুর কিছুতে মুনি চিনিতে নারিল। পুনশ্চ লক্ষণ কহে পরশুরামেরে, কে জানে ওহে ঋষি সংসারে তোমারে। মাতৃঋণ পিতৃঋণ শুধিলা যে ভাবে, কে জানে সেই কথা বলো দেখি এই ভবে। গুরুঋণ এবে বাকি বড়ই ভাবনা, শোধিবে আমারে দিয়া এ বুঝি বাসনা। আমার মাথায় মারি সে ঋণ শোধিবে, দিন যায় দেরি কেন সুদ বৃদ্ধি হবে বিনিয়োগে লাভ। আজ এই পর্যন্তই। বালকাণ্ড, রামায়ণ বালকাণ্ডে পরবর্তী অংশ শুনে আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।